আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর, launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ভুলে গেছেন হয়তো, হ্যাঁ, আমাকে হয়তো বা ভুলেই গিয়েছেন আপনারা, কারণ প্রায় এক মাসের মতো হবে আমি এক্স্যাক্টলি কোনো আপডেটই দিতে পারছি না। তো সেই ক্ষেত্রে ভুলে যাওয়াটা অনেক স্বাভাবিক, কারণ নিয়মিত যদি না থাকে তাকে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এই এক মাসে অবশ্য শিডিউল ভিডিওটা কীভাবে করতে হয় তাও অনেকটা আমিও ভুলে গিয়েছি। তো আজকে মোটামুটি পুজো উপলক্ষে সদরঘাটে কিন্তু বেশ ভালো যাত্রী বর্তমানে। তো আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি চাঁদপুর হাটের উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে এমভি প্রিন্স আলম 6, পাশাপাশি সকাল 11টায় রয়েছে এমভি ইমাম হাসান 5, সকাল 11টা 45 মিনিটে ছেড়ে যাবে এমভি ইমাম হাসান 2। চাঁদপুরের শিডিউলটা কিন্তু এভাবেই সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন। ফারহান 9 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে এবং ইলিশা রুট কিন্তু, ইলিশা রুটের দুপুরের শিডিউল কিন্তু বর্তমানে বেশ জমজমাট। যুবরাজ 7 যুক্ত হওয়ার পর থেকেই কিন্তু অবশ্য এই রুটে কম্পিটিশন বেড়েছে। দেখা যায় কোনো কোনো দিন ডেক এবং চেয়ারের ভাড়া 200 টাকাও হয়। তো যুবরাজ 7 ঢাকা থেকে দুপুর 12:30টায় ছেড়ে যায় ইলিশার উদ্দেশ্যে এবং পাশাপাশি রাত 8টা 40 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং কালীগঞ্জ ঘাট দেয় খুব সম্ভবত রাত 9:30টায়। দুপুর 2টায় আলো আলির 4 যাবে ইলিশার উদ্দেশ্যে সুরভি 8-এর ব্যানারে। রাত 10টায় পুনরায় নৌযানটি ইলিশা নদীবন্দর ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এছাড়াও ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়েছে এমভি দোয়েল পাখি 1 খুব সম্ভবত যদি সার্ভিসে থেকে থাকে সকাল 7টায় এবং সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টায় মিতালি 7 গিয়েছে দোয়েল পাখি 8-এর ব্যানারে। সকাল 8টা 30 মিনিটে খুব সম্ভবত গ্রিন লাইন ফিরেছে, গত 2 দিন আগে দেখেছিলাম, এখন আছে কিনা জানি না। এবং সকাল 9টায় কর্ণফুলী 14 ইলিশার উদ্দেশ্যে। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি দুপুর 2টায় ছেড়ে যাবে। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে অবশ্য আরও একটি নৌযান থাকবে, সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান বেলা 4টায়।
শৌলা মৃধারহাট অথবা শৌলামুলেদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নড়িয়া 5। এবং হাকিমুদ্দিন রুটে আগামীকাল থেকে এমভি আল সাফিন সাত্তার খান নৌযানটি যুক্ত হচ্ছে। ধুলিয়া শিপিং লাইন্সের নৌযানটি অবশ্য মালিকানা পরিবর্তন হয়েছে। এখন থেকে যতটুকু তাদের পেজ দ্বারা জানা যায় যে তারা নিয়মিত চালাবে অবশ্য হাকিমুদ্দিন রুটে এমভি আল সাফিন সাত্তার খান। তো এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, দশমিনা, চরকা চরকরালায়, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াত 7 সন্ধ্যা 6টায়। পাশাপাশি ধুলিয়া, দেউলা, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি শাহরুখ 2 যাবে অথই 1-এর ব্যানারে। নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 9। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। এবং পাশাপাশি আজকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে কোন নৌযানটি যাবে অবশ্য এখনও ঘাট প্লেসে আসেনি, হয়তোবা কিছুক্ষণ পরেই ঘাট প্লেসে আসবে। খুব সম্ভবত আজকে জামাল 9, যেহেতু জামাল 9-এর ব্যানার এখানে টানানো রয়েছে, জামাল 9 আজকে যাবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। গ্লোরি অফ শ্রীনগর 7 সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে লালমোহনের উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে এমভি পূবালী 9 সন্ধ্যা 6টা 45 মিনিটে। চাঁদপুর ফতুল্লা চাঁদপুর দিঘির পার ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি বন্ধন 5 সন্ধ্যা 6টা 20 মিনিটে। পাশাপাশি মুন্সিগঞ্জ, জুলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজিমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3 যাবে বেলা 5:30টায়। পাশাপাশি সন্ধ্যা 6টা 30 মিনিটে থাকবে এমভি ফারহান 4। যেহেতু যাত্রী বেড়েছে তো সেই ক্ষেত্রে এই সময়টায় অবশ্য দুটি করে নৌযান চালাবে, সেটা অনেকটা স্বাভাবিক বিষয়। আজকে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু 13 এবং টিপু 14 এই দুটি নৌযান আজকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এখনও অবশ্য টিপু 14 অবশ্য ঘাট প্লেসে আসেনি। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। এবং আজকে চাঁদপুর বরিশাল বেতাগী কাঠালিয়া বামনা কালিকাবাড়ি ফুলছড়ি কাকচিরা বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী 1। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং শৌলা থানাঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10। রাত 9টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং শৌলামূলতির উদ্দেশ্যে রয়েছে আজকে অভিযান 5-এর ব্যানারে এমভি আল আরাফ 10, আল আরাফ 7 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে। এবং আবারও চালু হয়েছে এমভি ঢাকা ভান্ডারিয়া রুট। গত ঈদের সময় দেখেছিলাম, ঈদ পরবর্তী সময়ে দুই একটা ট্রিপ দিলেও পরবর্তীতে কিন্তু আর তেমন একটা আসা জাগা নিয়ে দেখিনি আমরা। তো রাজদূত প্রাইমের ব্যানারে এমভি পূবালী 7 নৌযানটি অবশ্য ভান্ডারিয়া রুটে চলাচল করছে গত 2-3 দিন যাবৎ। আজকে অবশ্য কিছুক্ষণ আগেই নৌযানটি ঢাকায় পৌঁছেছে ভান্ডারিয়া থেকে এবং আজকে খুব সম্ভবত আবারও পুনরায় সন্ধ্যা 7টায় ভান্ডারিয়ার উদ্দেশ্যে এমভি পূবালী 7 ছেড়ে যাবে। তো এই রুটে অবশ্য যদি নিয়মিত সার্ভিস দেওয়া যায় তো সেই ক্ষেত্রে যাত্রী কিন্তু বাড়বে, কারণ মানুষ জানে যে আপনি এই রুটে লঞ্চই চলে না। তো সেই ক্ষেত্রে মানুষ, যাত্রীরা অবশ্য লঞ্চের দিকে ততটা আগ্রহী না, কারণ যেহেতু সার্ভিসে নেই লঞ্চ, তো সেই ক্ষেত্রে মানুষের আগ্রহের বাইরেই থাকবে স্বাভাবিক। আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 এবং বরিশালের উদ্দেশ্যে প্রায় আজকে একাধিক নৌযান। যেহেতু আগামী দুদিন খুব সম্ভবত সরকারি ছুটি রয়েছে পূজার উপলক্ষে, তো সেই ক্ষেত্রে প্রথম ট্রিপে যাবে আজকে বরিশালের উদ্দেশ্যে এমভি সুরভি 7, দ্বিতীয় ট্রিপে এমভি পারাবত 12, তৃতীয় ট্রিপে রয়েছে এমভি সুন্দরবন 15 এবং পাশাপাশি চতুর্থ ট্রিপে রয়েছে এমভি কুয়াকাটা 2, পঞ্চম ট্রিপে রয়েছে এমভি মানামি এবং ষষ্ঠ ট্রিপে খুব সম্ভবত এম খান 7। এম খান 7 পেছনে অবশ্য পেছনে রয়েছে বাধা, খুব সম্ভবত পরবর্তীতে প্লেস করতে পারে, প্লেস করবে। আমি আগেই বলে রাখি, আমি যেহেতু নিয়মিত নই, আমার আপডেটের কোনো ভুলভ্রান্তি থাকতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এম খান 7 অবশ্য প্লেস করবে, প্লেসের জন্য অবশ্য এখানে অবশ্য বাকবিতণ্ডতা চলছে।
তো এখানে অবশ্য ট্রিপ নিয়ে কিছুটা ঝামেলা রয়েছে যে কুয়াকাটা 2 মাঝখানে প্লেস করেছে, অবশ্য তারা নিয়মিত সার্ভিস দেয় না, সার্ভিসের বাইরে। এখানে নিয়মিত এখানে একটা মানে প্লেস নিয়ে একটা বিপত্তি রয়েছে। তো অবশ্য আজকে একাধিক নৌযান যাবে, তো সেই ক্ষেত্রে 5টি আপাতত প্লেসে রয়েছে। এম খান 7ও যাবে, সেখানে 6টি। এখান থেকে যদি কুয়াকাটা 2 বাদ পড়ে তো সেই ক্ষেত্রে 5টি নৌযান হতে পারে, এবং যদি বাদ না পড়ে তাহলে সেই ক্ষেত্রে 6টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। ঈদ পরবর্তী সময়ে এটা রেকর্ড বলতে পারেন আপনি। ঈদ পরবর্তী সময়ের রেকর্ড আজকে 6টি নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা এর আগে দেখেছি যে চরমোনাইয়ের সময় অবশ্য ট্রিপের নৌযান খুব সম্ভবত 2টি বা 3টি থাকে, 3টি বা 4টি থাকে সর্বোচ্চ গেলে। কিন্তু এই পুজোর বন্ধতে অবশ্য প্রায় 6টি। তো সেই ক্ষেত্রে একাধিক নৌযান, একটা রেকর্ড বলতে পারেন আপনি। তো আজকে রামুডার উদ্দেশ্যে রাত 10:30 থাকবে একটি নৌযান 15 নম্বর 10 থেকে। পাশাপাশি সুরাসন মুলফুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে MV AR খান 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, এবং রাত 11টায় থাকবে MV আসা যাওয়া 2, নিয়মিত চলাচল করছে লাস্ট ট্রিপে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে রাত 11টায় ছেড়ে যান নৌযানটি, এবং ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে সকাল 7টায়, কালীগঞ্জ থেকে সকাল 8টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।